নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিনের শুরুতে। তো সবাই ভালো থাকুন, সবার দিনটা যেন খুব ভালো কাটে এই আশা নিয়েই আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো চলুন শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। সকালবেলা উঠেই এই যে একদম ফ্রেশ ফ্রেশ সব সবজি নিয়ে নিয়েছি, উচ্ছে, তারপর টমেটো, কাঁচা লঙ্কা সব ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম, যেগুলো আজকে রান্না করব। তো আজকে ছিল বিশ্বকর্মার দিন, বিশ্বকর্মা পুজোর দিন আর কি। তো সব কিছু এই যে ধোয়া মোছা হচ্ছে, বর সাইকেলটা মানে আমাদের সাইকেলটা ও ধুয়ে দিচ্ছিল, আর তারপরে সামনে চলে এসেছে ফলওয়ালা কাকু, উনি এসে ডাকছে আমাদেরকে ফল নিয়ে যাও। তো তাই জন্য আবার রাস্তায় চলে গেছি লেবু দেখতে। তো লেবুগুলো ভালো ছিল কিন্তু একটু শুকনো ছিল, তাই জন্য আর আজকের লেবুটা নেওয়া হলো না, মানে নিইনি। আর আপেল ঘরে ছিল, এর জন্য আরোই নেওয়া হয়নি। তো এবার আমরা আবার চলে যাচ্ছি। আসাটাই বেকার হলো, আমি রান্না চাপিয়েছি, রান্না চাপিয়ে দিয়ে মানে রান্না গ্যাসটা কমিয়ে তারপরে এসেছিলাম। আর ও তো সাইকেল ধোয়া মোছা বাদ দিয়ে আমি বললাম তুমি লেবু ও ভালো চিনতে পারে, তাই জন্য বলছিলাম যে তুমি লেবুগুলো নিয়ে যাও। যাই তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপরে আবার পুজো দিতে হবে। বিশ্বকর্মা পুজো তো আমাদের তো আর কোনো কলকারখানা কিংবা কিছু নেই, তাই জন্য এই সাইকেল, মোটর সাইকেল, তারপর ঘরে যেসব দা মানে যেগুলো নিড়ানি, কাঁচি, তারপরে কুড়ুল যেগুলো থাকে, শাবল, ওগুলোকে ধুয়ে মুছে একটু তেল সিঁদুর দেওয়া হয়। আর এদিকে এসে দেখি এরা পুরো খেলনার আসর জমিয়ে নিয়েছে, পুরো ব্যাগ ভর্তি খেলনাগুলোকে ঢালবে আর না গুছিয়ে চলে যাবে। বাচ্চাদের কিন্তু এটা অভ্যাস, কোনো দিনও গোছায় না, যতই নামানোর আগে প্রত্যেকবারই আমাকে বলবে যে আমি নামিয়ে নেব, নামিয়ে নেব, তারপরে যা হয় তাই খেলতে খেলতে কখন ওরা ভুলে যায়, চলে যায়। আবার সেগুলোকে গোছাও সব ঘরে ঘরে। আর স্নান টান করে চলে এসেছি, এবার ঘরে আগে পুজো দিয়ে নেব আর তারপরে বাইরে যাব। এদিকে দিয়া এই যে দেখুন একটা কানে ফুল গুজেছে, ফুল গুজে এসে আমাকে বলছে আমাকে একটা ছবি তুলে দাও, ছবি তুলে দাও। তো যাই হোক ওকে ছবিটা তুলে দিলাম, ও খুব খুশি। আমার দিয়া বুড়ি আবার একটু সাজুগুজু করতে ভীষণ ভালোবাসে, বড়টা যেমন একদমই না, সাজুগুজু একদিকে ও আরেকদিকে, ওরও সবে কিছু যাই আসে না, ও নেমন্তন্ন বাড়িতে যাক যেখানে যাক কোথাও একটু লিপস্টিকও পরে না। তো এবার বসে গেছি। আর দিয়া আর দিয়ান কিন্তু আবার আমার সাথে পুজো দিতে আসে রোজ, মাম্মাম কিন্তু আবার পুজো দিতে আসে না। ছেলে মেয়েরা না সবাই এক একজন এক এক রকম হয়, এক একজন আর কি বলবো মেন্টালিটি এক এক রকম হয়, যার যেটা ভালো লাগে। তো এদিকে আমি চলে এসেছি, এবার তুলসী গাছের এখানে তুলসী মন্দিরে পুজোটা দিয়ে এবার চলে যাব এই সাইকেল মোটর সাইকেল এগুলোকে একটু তেল সিঁদুর দিয়ে কোনো রকম একটু ফুল জল দিয়ে দেবো, তাছাড়া আর কিছু না। তো এমনি তার পুজো তো আর করি না, এই যাই হোক বছরে একটা দিন একটু পরিষ্কার পরিচ্ছন্নও করা হয়, আর একটু ভক্তি তো থাকেই রোজই। আমি যেমন বাইকটাকে রোজই সন্ধে দেখানোর সময় আমার শাশুড়িকে দেখতাম না, আমি একটু সন্ধে দিই, মানে গাড়ির সামনের চাকাটাকে প্রত্যেক দিনই আর ওটাই কি বলবো, বলার এটাই থাকে যে ঠিকঠাক যেন চলে, কারো যেন কোনো ক্ষতি না হয়। এবার রান্না করেছি, এবার পুজো টুজো দিয়ে গিয়ে তারপরে গিয়ে খেয়ে দিয়ে আজকে আবার যাবো একটু বাজার করতে। পুজো তো চলেই এলো, ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, আর অনেক দিন কি বলবো, আমি তো তেমন ভিডিও এখন আর এডিট করতে পারি না আর কি, সময় পাই না, যার জন্য অনেক লেট হয়ে যায়। আর এবার পুজো দিয়ে নিচ্ছিলাম। আর প্রত্যেকবারই আমি দেখেছি বিশ্বকর্মা পুজোর দিন ওর পাপার স্কুলটা ছুটি থাকে, আর দুর্গা পুজোর ঠিক আগে আগে থাকে, মানে এক মাসও থাকে না, হয়তো 20-25 দিন বাকি থাকে, এমন টাইমে বিশ্বকর্মা পুজোটা পড়ে। বেশিরভাগ বারই আমি এই সময়টায় মানে কি বলবো, ওই যে জামা কাপড় আনতে যাই, জামা কাপড় কিনতে যাই, যাওয়াই হয় আমি দেখেছি। এবার রেডি হয়ে নেবো ঝটপট, এবার বেরোচ্ছি। আর ও তো ক্যামেরা দেখলেই রেগে যায়, বলছে ফোনটা বন্ধ করো বন্ধ করো। অনেক সময় আমি লুকিয়ে লুকিয়ে দুই একটা ভিডিও করে নিই। আর এই যে গঙ্গায় দেখুন তখন কত জল বেড়েছিল, এখন তো কি বলবো কালী পুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, সরস্বতী পুজো আসতে চললো, কয়দিন পরে মনে হয় কার্তিক পুজো। এখন আমি ভিডিওটা এডিট করছি। গঙ্গার পাড় দিয়ে যাচ্ছিলাম, কী যে ভালো লাগছিলো। এই জায়গাটা আমার ভীষণ পছন্দের জায়গা। এটা তো বড় গঙ্গা না, এটা হচ্ছে খাড়ি খাল আর কি, খাড়ি গঙ্গা যেটাকে বলে। ওই দিকটাতে বড় গঙ্গা, ওখান থেকে জল এদিকে চলে আসে। আর এই ডান দিকটাতে হচ্ছে এসডিও বাংলো। তো চলে এসেছি গল্প করতে করতে ভেতরে শাড়ির দোকানে। আর এটা হচ্ছে একটা শাড়ির গোডাউন, এখান থেকেই প্রত্যেকবার মানে আমি 12 বছর ধরে এখান থেকেই শাড়ি নিই। এখানে কোনো শাড়ির অভাব নেই, মানে সেই 20-25 হাজার 50 হাজার থেকে শুরু করে 500 টাকার শাড়িও পাওয়া যায়, সব রকম শাড়ি এখানে পাওয়া যায়। এদের বেশিরভাগ মালই হচ্ছে হোলসেল, আর খুচরো কাস্টমার খুবই কম, মানে ওরাও তো দেখাতে চায় না। আমরা যেহেতু অনেক দিনের পুরনো, তাই জন্য আমাদের সাথে ঠিকঠাকই ব্যবহার করে, যা শুনেছি। অনেকজনা বলে দেখাতে চায় না, কিন্তু আমাদেরকে কোনো অসুবিধা করে না, যেহেতু আমরা এত দিনের পুরনো। তো প্রথম এই দোকানটা ছিল, এই দোকানটা থেকে ওদের শুরু, তারপরে গোডাউনটা ওইদিকে বাড়িয়েছে।
কে নেই?
আজকে আবার আমার মা আসবে, তো তারপর বাড়ি এসে ওগুলো রেখে খাওয়া দাওয়া করে এই যে রাস্তায় চলে এসেছি দিয়া দিয়ান।
হ্যাঁ, মা দিদা না, তাহলে অন্য কেউ নিল।
এর আগে একবার একজনকে দেখে ভেবেছি কি আমার মা এসেছে, আমরা দৌড়ে এসেছি, এসে দেখি কি না মা না, কিন্তু এবার সত্যি সত্যিই দেখেছি এবার মা আসছে।
যা ভুল দেখে ফেলেছি, চলো আবার আসবি একটু পরে, যা। দে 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 বাবা।
এই যে মা টোটো থেকে নামছে, দিয়া দিয়ান কিন্তু চলে এসেছে, মায়ের ব্যাগ ধরে টানাটানি শুরু করে দিয়েছে, ওরাই নিয়ে যাবে ওর দিদার ব্যাগ, আমাকে ধরতেও দিচ্ছে না। তা আমি একটা সবজির ব্যাগ ধরেছিলাম, তো তারপরে আবার সেটা নামিয়ে দিয়েছে। এই যে ওরা দেখুন টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই ব্যাগটাতে ভারী না, ব্যাগটাতে চারটে বালিশ ভরা ছিল, যার জন্য এত বড় মনে হচ্ছিল, মনে হচ্ছে কত কিছু নিয়ে এসেছে। এই যে দেখুন টেনে টেনে নিয়ে আসছে দুজনে মিলে। যাই হোক, এটাই ওদের আনন্দ, ওরাও ভীষণ ভালোবাসে। ওর দিদা মামা বাড়ি থেকে যে কেউ আসলে, বাড়িতে যে কেউ আসুক, কেউ এলেই ওদের খুব আনন্দ হয়। বাচ্চাদের দেখবেন অনেক বেশি ভালো লাগে।
বাবার সাথে দেখা করতে যাচ্ছে। ওরে বাবারে, দিদাদের জন্য কত কিছু এনেছে, দুই ব্যাগ। আয় আয় আয়, ওরে কি যে করবে বাবা গো। না না, হয়েছে? খুশি এসেছে দিদা? সারাদিন ধরে ঘুরছে, কখন আসবে কখন আসবে।
চলো চলো, এই তোমার মাঝে টাকা আছে,
দাঁড়া শাকগুলো বের করি, নালে নষ্ট হয়ে যাবে জানো বাবা।
তুমি জানো না এটা
থাক থাক, ওটা থাক, ওটা থাক,
খুলবে দাদা,
খুলবো দাঁড়াও, একটু পরে খুলছি দাঁড়াও। এই যে আসার সাথে সাথে চললো কুরকুরে কিনতে, আর আমি এদিকে শাকগুলো সব বের করে দিলাম, নাহলে শাকগুলো ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
না
ওটা পড়ে গেল না ফেলে দিলি বল?
সাবধানে দাদা।
এবার আমি পাপাকে ডাকি, তাছাড়া তো আর হবে না। কি গো এদিকে এসো, ওই যে তাকা, এবার তাকা, দেখ ওদিকে কি করছে,
এই
দেখো
আতর চাই কিছু করে নিয়ে এসে ফেলবো।
ফেলেছে ফেলেছে। এবার আমি সরতে বলছি তাও সরবে না, কিছুতেই সরবে না। ওই যে বাজি ফুটছে কিন্তু।
তোমার
এলি তো দৌড়াতে দৌড়াতে, আমি ওই ঘরে যাব, আমি ওই ঘরে যাব। আজকে এই ঘরে ঘুমোবি তুই। বড়টা এদিকে পোয়াতো হয়ে গেল।
অনেক দরজা আমাদের, অনেক দরজা আমাদের। আমি দিদির ঘরের ওখানে দরজা।
স্কুলের ব্যাগটাতেই রাখ রাখ মামা রাখ। ফেলে দিয়েছে, তাই আমার পাপাই তুলে দিচ্ছে না বাবা সব। খুব সুন্দর, তুলো, সবটুকু তুলে দাও। ওর পেছনে আর নেই, আর নেই, আমি সব নিয়ে এসেছি বাবা, সব চাল মুছে নিয়ে এসেছি।
কখন ঘুমাবো?
শাক ভাজা কে ভালো খায় পাপা? ওরে বাবা, দিয়া ভালো খায়, সবাই ভালো খায়। খাও, মিষ্টিটা ভালো
হ্যাঁ দেখো।
খাও, আমি খেয়ে দেখবো না, তুমি খাও, তুমি খাও। ওরে বাবা, খেয়ে দাও।
ঠিক আছে দিয়ান, হয়েছে বাবা,
না।
ওইটুকু ফেলে দিতে হবে। এখন আবার ঝাড় দিয়ে ফেলেও দিচ্ছে আমার পাপা। দাও দাও, ফেলে দাও। থাক থাক, ওখানে থাক পাপা, ওগুলো গরুকে দিয়ে দেবো, গরুকে দিয়ে দেবো, বাইরে ফেলো না। তুমি ওই গামলায় রাখো, দিয়ে দেখবে কি ওই সব কিছু গরুতে খাবে। পাপা রেখে দাও, ও বাইরেই ফেলবে। ফেল ফেল ফেল, উফ, বাইরে ওই গরুর বালতিতেই ফেলবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।